সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন এখানে পেঁয়াজ রয়েছে দর্শক, মুড়ি কাটা পেঁয়াজ, হালি পেঁয়াজ, তারপরে রসুন, আলু, আদা, হল্যান্ডার পেঁয়াজ বা সুখসাগর আপনাকে যেটাকে বলেন, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন এখানে বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা দেখছেন। তো এগুলোর পাইকারি বাজার দর আপনাদের আমরা জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে। তারপরে এই যে হল্যান্ডার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে। তারপরে রসুন দেখতে পাচ্ছেন দর্শক, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তো আমরা আগে এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, মুড়ি কাটা পেঁয়াজ। তো এই মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু আজকে দর্শক 34 থেকে 35 টাকা বাজার দরদাম রয়েছে। এবং আপনার হালি পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে দর্শক 36 থেকে 37 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে হালি পেঁয়াজ দর্শক। তো এবার হালি পেঁয়াজ তো একটু নর্মালটাও রয়েছে দর্শক, সেই নর্মালটার দাম রয়েছে 34-35 টাকা এবং ভালোটার দাম কিন্তু মাথায় 38 টাকা দরে বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ। এবং মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু দর্শক আর কি নিচের বাজারে 32, 33, 34 থেকে মাথার বাজার 37 টাকা দরে কিন্তু আর কি মুড়ি কাটা বাজার দাম রয়েছে 36, 37 টাকা দরে কিন্তু। তো এরপরে আপনাদের জানাবো যে নিয়ম পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এই নিয়ম পেঁয়াজের বাজার কেমন রয়েছে। এই নিয়ম পেঁয়াজের দাম কিন্তু আজকে বাজারে দর্শক 18 টাকা দরে কিন্তু এই নিয়ম পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। এবং একটু যেহেতু একটু ছোট সাইজের আর কি নিয়ম পেঁয়াজ, সেটার দাম কিন্তু আজকে 19 টাকা 20 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে রসুন আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচা রসুন দর্শক, এই কাঁচা রসুনের দাম কিন্তু আজকে 65 থেকে 70 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং যে আর কি চায়না রসুন আর কি রয়েছে, যেটা আর কি রয়েছে চায়না রসুন, সেই চায়না রসুন কিন্তু এখানে নেই, আপনাদের দাম জানিয়ে দিচ্ছি। সেই চায়না রসুনের দাম রয়েছে দর্শক মাত্র দর্শক 215 থেকে 220 টাকা দর কিন্তু সেই চায়না রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে। এরপরে আপনাদের জানাবো আলুর বাজার দর্শক, আলুর বাজার কেমন রয়েছে। আপনারা দেখছেন এখানে এই যে সাদা আলু রয়েছে, তো এই সাদা আলুর দাম কিন্তু আজকের বাজারে চলছে দর্শক মাত্র 18 টাকা দরে কিন্তু এই সাদা আলু বিক্রি হচ্ছে। এবং লালটা কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দর্শক 17 টাকা দরে কিন্তু লালটা আর কি বেচা বিক্রি চলছে। তো আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। তো এরপর আপনাদের জানাবো যে রসুনের বাজার দরদাম কেমন রয়েছে। রসুনের দাম কিন্তু আজকের বাজারে চলছে দর্শক রসুন মানে সরি এই যে আদা দর্শক, আদার বাজার দরদাম রয়েছে দর্শক আজকের বাজারে কেরল আদার দাম রয়েছে দর্শক 70 থেকে 72 টাকা এবং আপনার চায়না আদার দাম রয়েছে দর্শক মানে আজকের বাজারে দর্শক আপনার এই যে 100 থেকে 102 টাকা দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।